আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা যেন রহমতের হয়, আল্লাহর নিকট সে দোয়াই করি, সবাই দোয়া করবেন। বৃষ্টির মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদেরকে রহমত দিয়ে দেয়, রহমত আমাদের জন্য নাজিল করে। আল্লাহর নিকট আমরা সেই দোয়াই করব। প্রচুর বৃষ্টি হচ্ছে এবং মোটামুটি অন্ধকারাচ্ছন্ন পরিবেশ ছিল, আলহামদুলিল্লাহ আলো দেখা যাচ্ছে, সূর্যের আলো দেখা যাচ্ছে, এই যে দূরে দেখা যাচ্ছে সূর্যের আলো। আলহামদুলিল্লাহ, এখানেও সূর্য উঠেছে। সুবহানাল্লাহ। সবই আল্লাহ পাকের রহমত, সবই আল্লাহর ভালোবাসা আমাদের জন্য। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু ওয়া তাআলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং লাবিব টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি বৃষ্টি ভেজা দিনে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, ভালোবাসা। দোয়া করবেন ঠাসা ঠাসা, আপনাদের জন্য রইল ভালোবাসা, ভালোবাসা।